আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 16 সেপ্টেম্বর 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 34.89 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5509 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 0.60 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2134 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আবার 7.76 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1194 পয়েন্টে। আজ ডিএসইতে 674 কোটি 13 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 706 কোটি 32 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 400টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 221টির, দাম কমেছে 103টির এবং দাম অপরিবর্তিত ছিল 76টি কোম্পানির। তো যাই হোক, আজকে মার্কেটের সূচকের তিনটির মধ্যে দুটিতে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, অপরটিতে সামান্য পরিমাণে হ্রাস পেয়েছে। যাই হোক, তবে লেনদেন পরিমাণে কিছুটা কমেছে। সবকিছু মিলিয়ে বলবো যে মার্কেট হয়তো বা একটু পজিটিভ ইঙ্গিত দিচ্ছে, তবে লেনদেনের পরিমাণ কমে যাওয়াটা একটু দুশ্চিন্তার বিষয়। তো দেখা যাক, আশা করা যায় যে মার্কেট হয়তো বা এই সপ্তাহে ভালোই যাবে। তো যাই হোক, এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Walton, United Commercial Bank, Crown Cement, NCC bank, Olympic, South East Bank, IFIC bank, Mercantile Bank এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 6 পয়েন্টের মতো, ওয়ালটন 5 point, UCB 4 point, Crown Cement, NCC bank, Olympic 1 point এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ট্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, BRAC bank, Robi, Exim bank, Lovello, Square Pharma, Shahjalal Islami bank, bat BC, First Security Islami bank এবং সিটি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা ও ব্র্যাক ব্যাংক 1 পয়েন্টের মতো এবং বাকি সব 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Crown Cement, UCB, Metro Spin, Sonali Paper, Sonali Ash, First Finance, Information Service Network, Monno Fabric, Midland Bank এবং মনো স্কুল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্রাউন সিমেন্ট, ইউসিবি ও মেট্রো স্পিন প্রায় হল্টের কাছাকাছি, অপরদিকে Sonali Paper, Sonali Ash, First Finance, Information Service Network 7%-এর মতো এবং বাকি সবাই 6%-এর বেশি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনের টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যের শীর্ষে চলে এসেছে Far East Finance, CAPM, BDBL Mutual Fund, Union Bank, Exim Bank, Lanka Bangla Securities, S Alam Cold and Steel, First Security Islami Bank, Prime Bank, Tamizuddin Textile এবং জিএসপি ফাইন্যান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার ইস্ট ফিন্যান্স 6%-এর মতো, অপরদিকে সিএপিএম, বিডিবিএল মিউচুয়াল ফান্ড ও ইউনিয়ন ব্যাংক 5%-এর মতো এবং বাকি সবাই 3 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন যদি আমি আজকে দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যায় আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Lovello, Support, Robi, Khan Brother, Sonali paper, Orient Infusion, UCB, Techno Drug, City Bank, Pragati life insurance. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাভেলো আজকে প্রায় 18 কোটি, অপরদিকে সাপোর্ট 18 কোটি, রবি 17 কোটি, খান ব্রাদার 14 কোটি, Sonali paper, Orient Infusion, UCB 12 কোটি, টেকনো ড্রাগ, সিটি ব্যাংক 11 কোটি এবং প্রগতি লাইফ 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে UCB, Dhaka bank, NCC bank, Robi, Midland bank, Support, City Bank, Dominance BD, Thai food এবং এক্সিম ব্যাংক। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউসিবি আজকে ভালো পরিমাণ লেনদেন হয়েছে, 1 কোটি 16 লাখের মতো সে লেনদেন হয়েছে। অপরদিকে ঢাকা ব্যাংক 68 লাখের মতো, এনসিসি ব্যাংক 58 লাখ, অপরদিকে রবি 57 লাখ, মিডল্যান্ড ব্যাংক 50 লাখ এবং বাকি সবাই 39 থেকে 49 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টরে ভালো করেছে। খারাপের ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র মিউচুয়াল ফান্ড, টেলিকমিউনিকেশন ও ফার্মা সেক্টর সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতরে jute sector, paper and printing এগুলা বেশি ভালো করেছে এবং বাকিরা টুকটাক ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে সূচক উজ্জ্বল হলেও টাকার অঙ্ক ম্লান। কি বলেছে? দেশের প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange আজ মঙ্গলবার সূচক বেড়েছে, তবে টাকার অঙ্কে লেনদেন কমেছে। বাজার সংশ্লিষ্টদের মতে বিনিয়োগকারীরা বর্তমানে আরো বেশি মুনাফার প্রত্যাশায় শেয়ার ধরে রাখার কৌশল নিচ্ছেন, ফলে সূচকের উত্থান হলেও লেনদেন তেমন গতি আসছে না। আগের দিন সূচক বেড়েছিল মাত্র 6 পয়েন্ট, লেনদেন হয়েছিল 706 কোটি 32 লাখ টাকা, কিন্তু আজ সূচক বেড়েছে 35 পয়েন্ট, তবু লেনদেন কমে দাঁড়িয়েছে 674 কোটি 13 লাখ টাকায়। অর্থাৎ আগের দিনের তুলনায় লেনদেন কমেছে 32 কোটি 19 লাখ টাকা। তো যাই হোক, আমিও তাই মনে করি যে এখন বিনিয়োগকারীরা কিছুটা সতর্ক অবস্থানে রয়েছে। তো যদি মার্কেট কিছুটা নিম্নমুখী বা কিছুটা আরো ঊর্ধ্বমুখী হয়, সেক্ষেত্রে আবারও লেনদেন পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। চাঙ্গা বাজারে মুনাফা তোলার প্রবণতায় শীর্ষ তিন কোম্পানি। কি বলছে? সপ্তাহের তৃতীয় কার্য দিবস মঙ্গলবার দেশের প্রধান শেয়ার বাজার ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা গেছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 34 পয়েন্ট বৃদ্ধি পাওয়ার পেছনে গুরুত্বপূর্ণ কিছু কোম্পানি রয়েছে। তো আজকে লেনদেনের অংশ নেওয়া প্রতিষ্ঠানের মধ্যে দ্বিগুণের বেশি কোম্পানির শেয়ার দর বেড়েছে, যা বাজারে ইতিবাচক মনোভাবকে তুলে ধরে। তবে এমন উত্থানের দিনে শীর্ষে তিন কোম্পানির শেয়ার যেমন লাভেলো আইসক্রিম, সাপোর্ট এবং রবি অজয়টা নীরবভাবে পতনপ্রবণ ছিল। তো বাজার বিশ্লেষকরা এটিকে বিনিয়োগকারীদের মুনাফা তোলার স্বাভাবিক কৌশল হিসেবে দেখছে, যা বাজারের স্বাস্থ্যবান সমন্বয় প্রক্রিয়ার অংশ। বিশ্লেষকদের মতে সূচকের ধারাবাহিক উত্থান এবং কিছু শেয়ারের মিশ্র প্রবণতা ইঙ্গিত দিচ্ছে যে বিনিয়োগকারীরা এখন বাজারকে ধৈর্য কৌশলের সঙ্গে সামলাচ্ছেন। সূচকের ইতিবাচক ধারা যদিও কিছু শেয়ার মুনাফা তোলার কারণে পতন প্রবণ হয়েছে, তবুও সামগ্রিকভাবে বাজারে আস্থা ও আশাবাদকে আরো দৃঢ় করেছে। তো যাই হোক, এটাও খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া, যেহেতু এই তিনটি কোম্পানির শেয়ার দর আমরা দেখেছি যে কিছুদিন বেড়েছে। এখন যারা কোম্পানিটির শেয়ারগুলো আগে কিনে রেখেছিলেন তারা হয়তো বা কিছুটা প্রফিট টেক করার কারণে আজকে কিছুটা তাদের নিম্ন গতি দেখা গেছে। এটা বাজারে খুব একটি স্বাভাবিক বৈশিষ্ট্য যে কম দামে কিনবে এবং মার্কেটে যখন বাড়বে শেয়ার দর তখন সেল করে কিছু প্রফিট টেক করে নিবে। তো এটাই হচ্ছে প্রক্রিয়া। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। বন্ড বাজারে গতি আনতে নতুন উদ্যোগ বাংলাদেশ ব্যাংকের। কি বলেছে, দেশের বন্ড বাজারকে শক্তিশালী ও গতিশীল করতে সরাসরি উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি জানিয়েছেন, আন্তর্জাতিক মান অনুসারে বন্ড ইস্যুর খরচ কমাতে হবে যাতে খাত বিনিয়োগকারীদের কাছে আরো আকর্ষণীয় হয়ে ওঠে। বর্তমানে বন্ড ইস্যুর ক্ষেত্রে নানা পর্যায়ে উচ্চ ব্যয় গুনতে হয়। উদাহরণস্বরূপ ইস্যু ম্যানেজাররা মোট তহবিলের 50% ফি নেয়, যা বড় আকারে বন্ডের তুলনামূলক কম হলেও সামগ্রিকভাবে ব্যয় সাপেক্ষ। এছাড়া বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে বন্ড আবেদনের জন্য 10,000 টাকা এবং ইস্যুর আকার অনুযায়ী 10% সম্মান ফি দিতে হয়। এর বাইরে ট্রাস্টি আবেদন ফি, রেজিস্ট্রেশন ফি, বার্ষিক ফি বাবদ উল্লেখযোগ্য খরচ হয়। কমিটি তাদের প্রতিবেদনে অতিরিক্ত খরচগুলো হ্রাসের উপর জোর দিয়েছে। যাই হোক, বিশেষ করে এসব খরচগুলো যদি আসলে কন্ট্রোল করা যায় সেক্ষেত্রে বন্ড বাজার আরো গতিশীল হবে এবং সেটা আমাদের ইকোনমির জন্য একটি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো আবার একটি নিউজে। 16 সেপ্টেম্বর ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। বলছে সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 28টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 21,11,62,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে প্রাইম ব্যাংকের শেয়ার, এরপরে রয়েছে ওরিয়ন ইনফিউশনের শেয়ার। তো যাই হোক, এই দুটি কোম্পানি মাঝখানে বেশ কিছুদিন খুবই ভালো পরিমাণে মূল্যবৃদ্ধি পেয়েছে এবং ভালো পরিমাণে ভলিউমও হচ্ছে, তাই দুটি কোম্পানির সঙ্গে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকের মধ্যে ভিডিও আর বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।